My daily লেসনের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলনী বইয়ে যে অধ্যায়টা আছে আমাদের ক্ষুদে বাগান, যে টেরারিয়াম, পৃষ্ঠা হচ্ছে ৭১ থেকে ৭২ পৃষ্ঠা, আর আমরা তৃতীয় ও চতুর্থ এই সেশনটা আজকে আমরা শুরু করব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো শুরু থেকে কাজ দেওয়া আছে, এই যে তৃতীয় চতুর্থ সেশনে এইখান থেকে আজকে আমরা শুরু করতে পারি। তো শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, এখনই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলো। তো শুরুতে আমরা প্রথম কাজটা দিয়ে যদি শুরু করি, যেটা লেখা আছে প্রকৃতিতে মানুষ সহ বিভিন্ন প্রাণী, যে প্রাণীগুলো আমরা যদি দেখি এই যে প্রকৃতিতে, তারপর হচ্ছে উদ্ভিদ, এই যে উদ্ভিদের ছবি আমরা দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে অণুজীব জন্মায়। হ্যাঁ, তো অণুজীবগুলো যদি আমরা একটু দেখি, এই যে অণুজীবগুলো বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস এই জাতীয়, তারপর হচ্ছে শ্বাস গ্রহণ করে, খাদ্য গ্রহণ করে, হ্যাঁ, তারপর বেড়ে উঠে বংশবৃদ্ধি করে ও এক সময় মারা যায়। তারপর বলছে হচ্ছে এই পুরো প্রক্রিয়া শুধু পরিবেশে সজীব বস্তুই কি জড়িত, ভালো করে ভেবে দেখো তো। তো আমরা এই জায়গাটা একটু ভেবে দেখার জন্য কয়েকটা জিনিস দেখব, সেটা হচ্ছে না। তো প্রশ্নটা কি ছিল, এই পুরো প্রক্রিয়া শুধু পরিবেশে সজীব বস্তুই কি জড়িত, ভালো করে ভেবে দেখো তো। তো উত্তর হবে প্রথমে না, প্রকৃতিতে সজীব বস্তুর পাশাপাশি হ্যাঁ যে জড়বস্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জীব ও জড়বস্তু পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে পরিবেশে ভারসাম্য যে রক্ষা হয়। তো উদাহরণস্বরূপ যদি আমরা দেখি যে আমরা বাতাস থেকে অক্সিজেন নেই, এই যে ছবিতে দেখতে পাচ্ছি আমরা, এই যে সূর্যের ছবি, এই যে গাছ, তারপর হচ্ছে অক্সিজেন। এই ছবিটা অনেকটাই আমাদেরকে ক্লিয়ার করে। যেমন এই যে গাছটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অক্সিজেন ছাড়ে, আর মানুষ হচ্ছে অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, আবার সেই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা গাছ আবার গ্রহণ করে। হ্যাঁ, তারপর যেটা আছে বিভিন্ন খাবার ও পানি আমরা গ্রহণ করি। যে আমরা নানান ধরনের খাবার খেয়ে থাকি। তারপর হচ্ছে এই সকল প্রক্রিয়া পরিবেশে বিভিন্ন অজীব উপাদান। তো আরেকটা নতুন শব্দ আমরা এখানে দেখতে পাচ্ছি, অজীব উপাদান, যেটা বলতে বোঝায় হচ্ছে আমাদের পানি, অক্সিজেন, কার্বন, হ্যাঁ, এই জিনিসগুলোকে বোঝায়। এই যে এখানে আমরা কার্বনের ছবিটা দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে তোমাদের কি কখন মনে হয়েছে যে এই উপাদানসমূহ কেন ফুরিয়ে যায় না, কোথা থেকে আসে পরিবেশে এসব উপাদান? তো এই প্রশ্নের উত্তরটা আমরা আজকে একটু কি হতে পারে সেটা আমরা দেখব। আমি যদি প্রশ্নটা আবার যদি একটু পড়ি, তোমাদের কি কখনো মনে হয়েছে এই উপাদানসমূহ কেন ফুরিয়ে যায় না, কোথা থেকে আসে পরিবেশে এসব এই যে উপাদান? তো আমরা যদি দেখি, প্রকৃতিতে পানি, অক্সিজেন, কার্বন ইত্যাদি উপাদানসমূহ একটানা ব্যবহার পরও যে কেন ফুরিয়ে যায় না তা বোঝার জন্য আমাদেরকে প্রাকৃতিক পুনর্ব্যবহার বা চক্রগুলির দিকে তাকাতে হবে। এই উপাদানগুলো বিভিন্ন যে প্রাকৃতিক চক্রের মাধ্যমে পুনরায় ব্যবহৃত হয় এবং পুনঃস্থাপিত হয়। প্রধান চক্রগুলো যদি আমরা দেখি, এখানে একটা পানি চক্র অথবা ওয়াটার সাইকেল একটা দেখতে পাচ্ছি। এই যে আমরা সবাই জানি, এই যে পানি সূর্য, তারপর যে মেঘের ফলে বাষ্পীভবন হয়, তারপর এই যে আমরা দেখতে পাচ্ছি বায়ুমণ্ডলের এই যে মধ্যে যে মেঘ, তারপর বৃষ্টি, বরফ, তারপর এটা হয়ে আবার যে সাগরের জলে আসে, হ্যাঁ, ঘুরে আবার। তো এই বিষয়টাকে আমরা বলছি হচ্ছে পানি চক্র। তা আরেকটা হচ্ছে যে চক্রের মধ্যে অক্সিজেন সাইকেল বা অক্সিজেনের চক্র। তো এই অক্সিজেনের চক্রের জন্য কিন্তু একটা কারণ প্রধান যে কেন ফুরিয়ে যায় না। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে কার্বন সাইকেল, আরেকটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই কার্বন সাইকেল। মোটামুটি এই তিনটা চক্রের জন্য কিন্তু আমাদের যে পরিবেশের যে বিভিন্ন অজীব উপাদানগুলো আছে, হ্যাঁ, এই উপাদানগুলো কিন্তু ফুরিয়ে যায় না, মানে চক্রাকারে কিন্তু এটা আবার ঘুরে আসে আমাদের পরিবেশে। তো মোটামুটি আমরা একটা মনে হয় একটা ক্লিয়ার হতে পেরেছি শিক্ষার্থী বন্ধুরা। তো যেটা সবার শেষে বলছে যে এই চক্রগুলোর মাধ্যমে প্রাকৃতিক উপাদানগুলো পুনর্ব্যবহৃত হয় এবং ফুরিয়ে যায় না। বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তারা পুনরায় ব্যবহৃত হয়ে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। তো এখন আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই একটা ছোট্ট যে পরীক্ষার মাধ্যমে এই পুরো বিষয়টা পর্যবেক্ষণ করে দেখা যায়। সেজন্য আমাদের তৈরি করতে হবে একটা বদ্ধ সিস্টেম, যেখানে পরিবেশে সজীব ও অজীব উপাদান দুই থাকবে এবং যেখান থেকে কোনো উপাদান ঢুকতে বা বের হতে পারবে না, তাহলে খুঁটিয়ে দেখতে পারবে একটা বদ্ধ সিস্টেম। এই যে তাহলে আমরা একটা যে পরীক্ষার জন্য যদি আমরা এইটা বলছি যে আমরা একটু দেখে নেব এখন যে সজীব উপাদান ও অজীব উপাদানগুলো কোনগুলা, হ্যাঁ। তো সেটা যদি আমরা একটু দেখি, আমাদের পরিবেশে সজীব উপাদানগুলো বায়োটিক কম্পোনেন্টস ইংলিশে যেটা বলে, সজীব উপাদান হলো জীবিত প্রাণী ও উদ্ভিদ এবং তাদের যে পারস্পরিক যে ক্রিয়া, হ্যাঁ। তা আমি আবার বলছি, সজীব উপাদান বলতে আমরা কাকে বোঝাচ্ছি, যে জীবিত প্রাণী ও উদ্ভিদ, হ্যাঁ। তো এখানে যদি আমরা দেখি, এই যে উদ্ভিদ, তারপর হচ্ছে এই যে শৈবাল, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা যদি দেখি ব্যাকটেরিয়া, তারপর আরেকটা হচ্ছে প্রাণী। এইগুলো হচ্ছে আমাদের যে সজীব উপাদান এবং তাদের যে পারস্পরিক ক্রিয়াটা সেটাকে আমরা বলছি। এখন যদি আমরা একটু দেখি যে অজীব উপাদানগুলো কোনগুলো, অ্যাবায়োটিক যে কম্পোনেন্টস গুলো, অজীব উপাদান হলো পরিবেশের সেই সব উপাদান যেগুলো জীবিত নয়, হ্যাঁ, জীবের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা পানি, এটা হচ্ছে অজীব উপাদান। আর একটা হচ্ছে বায়ু অথবা বাতাস, এটাও কিন্তু অজীব উপাদান, জীবিত নয় কিন্তু আমাদের কি জীবনের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর দেখতে পাচ্ছি মাটি, সয়েল, তারপর হচ্ছে সূর্যের আলো, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা বলছি হচ্ছে তাপমাত্রা, টেম্পারেচার, এটাও কিন্তু আমাদের পরিবেশে অজৈব উপাদান। তারপর আরেকটা দেখতে পাচ্ছি হচ্ছে খনিজ পদার্থ, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের যে অজৈব উপাদান। তো এখন আমরা যে কাজটা করব, তোমাদের বইয়ে যে টেক্সট বইয়ে যে কাজটা আছে, এই যে ছবিতে এবং এই কাজটা দেখতে পাচ্ছ, একটা বদ্ধ সিস্টেম বেছে নেওয়া যাক একটা টেরারিয়াম। টেরারিয়াম কি তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে, আমরা আমাদের আগের যে লেসনে এই টেরারিয়াম কি এটা নিয়ে আমরা কাজ করেছি। তো এইগুলো তোমরা একটু পড়ে নিবে যে মুখ বন্ধ একটা ছোট পাত্রে যদি আমরা একটা বাগান তৈরি করতে পারি, এই বিষয়টা আমরা এখন শেষের লাইনে কি বলা আছে যে বিকল্প হিসেবে স্বচ্ছ প্লাস্টিকের বয়াম, বোতল, এই যে উপকরণগুলো লাগবে, হ্যাঁ, এই বিষয়টা আমরা আজকে একটু দেখব। নিচে একটা টেরারিয়াম উপরে তৈরি উপায় বলা হলো, তোমরা চাইলে এই ডিজাইনে কিছুটা পরিবর্তন আনতে পারবে, হ্যাঁ। তবে মৌলিক বিষয়গুলো ঠিক রেখে যাতে পর্যবেক্ষণগুলো ঠিক করা যায়, এটাও তোমাদের বইয়ে কাজ, যে কাজটা সেটা হচ্ছে যে বদ্ধ টেরারিয়াম, হ্যাঁ। তা আমরা এটা বদ্ধ টেরারিয়াম সবাই যে জানে যে কিভাবে তৈরি করতে হয়, যে সেজন্য আমাদের প্রথমে দরকার হচ্ছে উপকরণটা। উপকরণগুলো কি কি লাগবে আমরা একটু দেখে নিই, হ্যাঁ। প্রথমে আমরা বলছি হচ্ছে কাচের জার, তো এই ধরনের একটা কাচের জার লাগবে। তারপর হচ্ছে একটা প্লাস্টিকের বয়ম লাগবে, তারপর হচ্ছে নুড়ি পাথর, এই যে নুড়ি পাথরগুলা, তারপর হচ্ছে মাটি, তারপর হচ্ছে মাটির হাঁড়ি কয়েকটি ভাঙা টুকরা, এই যে মাটির হাঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই যে ভাঙা টুকরাগুলো লাগবে আমাদের। তারপর হচ্ছে বলছি আমরা কয়লা, এই যে কয়লা, তারপর হচ্ছে মশারি নেট, তারপর হচ্ছে পানি, তারপর হচ্ছে মস, এই যে, তারপর হচ্ছে আগাছা জাতীয় উদ্ভিদ, তারপর হচ্ছে শেওলা, হ্যাঁ। এই যে টেরারিয়াম তৈরি করার জন্য আমাদের এই উপকরণগুলো কিন্তু প্রয়োজন হবে, হ্যাঁ। তারপর কাজের ধারা যেটা আছে আমরা যদি একটু দেখি যে তোমাদের টেক্সট বইয়ে, হ্যাঁ, যেটা কাজের স্টেপগুলো আছে যে টেরারিয়াম তৈরি করার জন্য আমাদের কি কি করা দরকার, তোমরা এই যে স্টেপগুলো, কাজের ধারাগুলো তোমরা ভালোভাবে পড়ে নিতে পারবে। সবচাইতে বেশি ভালো হয় আমরা একটু দেখে নিব যে আমাদের যে ইউটিউবে যদি তোমরা যদি সার্চ বারে যদি গিয়ে যদি লেখো যে how to make terrarium at home, অথবা বাংলায় যদি লেখো বাড়িতে অথবা বাসায় কিভাবে একটা যে বদ্ধ মানে এই যে টেরারিয়াম মানে টেরারিয়াম কিভাবে তৈরি করতে হয় যদি লেখো, তোমরা খুব সহজে মানে এটা ভিডিও সহকারে তোমরা একটা দেখতে পারবে, যেটা তোমাদের ক্লাসে যে তোমাদের গ্রুপে স্যারদের সাথে এই কাজটা করতে অনেক সহায়ক হবে। তো আমরা একটু দেখে নিই যে ইউটিউবে যদি এই লেখাটা নিয়ে যদি লিখে যদি সার্চ করি তাহলে কি কি দেখা যায়, হ্যাঁ, টেরারিয়াম অ্যাট হোম। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি এই যে how to make a terrarium a simple beginner guide, তোমরা এই ভিডিওটা দেখে নিতে পারো, একটা ভালো একটা তোমরা ধারণা পাবে। তারপর আরেকটা আছে হচ্ছে how to make a terrarium a বিগিনার গাইড, এখান থেকেও তো এটা আরেকটা দেখতে পাচ্ছি। আর একটা হচ্ছে বাংলায়, যেটা খুব এটা তোমাদের জন্য খুব সহায়ক হবে, কিভাবে অল্প টাকায় যে টেরারিয়াম বানায়, কি কি লাগে, হ্যাঁ, এটা একদম বাংলার একটা ভিডিও আছে, এই ভিডিওটাও তোমরা দেখে নিতে পারো। তারপর হচ্ছে how to make a terrarium for free, build a terrarium without spending, এইটা হচ্ছে একদম বিনা খরচে, হ্যাঁ, বাসায় বসে যে এই যে আমরা দেখতে পাচ্ছি যে প্লাস্টিকের বয়ম দিয়ে যেটা তৈরি করা সেটা। আর অনেকগুলো শর্ট ভিডিও আছে, তো এইখান থেকেও তোমরা তৈরি করে নেয়ার জন্য তোমরা একটা ভালো একটা যে আইডিয়া পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আমার এন্ড থেকে এই লেসনের যে মানে কাজের অনুযায়ী আমি সংক্ষিপ্তভাবে তোমাদেরকে একটা গাইডলাইন অথবা একটা নির্দেশনা দেওয়ার চেষ্টা করেছি, এই কাজটা আমরা কিভাবে করতে পারি। তো তারপরে যদি তোমাদের কোনো কমেন্টস থাকে, আমার কোন কোন জায়গায় আরো ভালোভাবে কাজ করা উচিত, এটা যদি কমেন্টসে লিখে জানাও, আমার জন্য আরো বেশি ভালো হয়। তো আজকে এখানে শেষ করব। তোমরা সবাই অবশ্যই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ।